ICT Wizard-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি মেহেদি হাসান রাজু, ৪৩তম বিসিএস শিক্ষা ক্যাডার। আজকে আমি আপনাদের সামনে যে টপিক নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে উপসর্গ। সাধারণত প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা এখান থেকে এক মার্ক এসেই থাকে এবং আপনারা যদি আজকে এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা খুব দ্রুত 5 সেকেন্ডের ভিতরে কোনটা উপসর্গ, কোনটা কোন দেশি উপসর্গ সেটা খুব সহজে নির্ণয় করতে পারবেন। সবাই বলে যে আসলে উপসর্গ এতগুলো কীভাবে মুখস্থ রাখবো? আসলে মুখস্থ করার দরকার নেই। আপনারা যদি একটু আমাদের ক্লাসটা ফলো করেন তাহলে আমার মনে হয় আপনারা খুব সহজেই আপনারা উপসর্গগুলো মনে রাখতে পারবেন। দেখুন, খাঁটি বাংলা উপসর্গ মূলত হচ্ছে 21টি এবং এই 21টি আমরা সাধারণত কিসের মাধ্যমে মনে রাখবো? ছন্দের মাধ্যমে, ঠিক আছে? ধরেন আপনি বিয়ে করলেন এবং সেটা বিয়ে করলেন কি একটা জাপানি মেয়েকে। তো আপনার দুটো মেয়ে হলো, দুটো মেয়ের একজনের নাম আনাফ ইতিউন আর একজনের নাম আশুবিনি। হ্যাঁ, জাপানিদের নামটা একটু ই হয় না, আনাবিতুন আর আরেকজনের নাম হচ্ছে আশুবিনি। সেটা কেন বলছি আমি পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমরা প্রথমে দেখি আমাদের স্ক্রিনে কি লেখা আছে। আন আব ইতিউন আর কত ভর বলবো, আশুবিনি সাথে চাকু আর চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম। আবার বলি, দেখুন, আন আব ইতিউন আর কত ভর বলবো, আশুবিনি সাথে চাকু আর চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম। ধরেন আপনার জাপানি স্ত্রী, সে তো ঠিকমতো বাংলা বলতে পারে না, সে বলবে এরকমের, তা আপনার মেয়েদেরকে বলবে আনাবিতুন আর কতবারকে বলবে কদ, বারকে বলবে ভর, বলবো আশুবিনির সাথে চাকু আর চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম। দেখুন, এটা যদি মুখস্থ রাখতে পারেন তাহলে এখানে কতগুলো উপসর্গ আপনার আছে। দেখুন, আন, এই জায়গাতে কি আছে? আন, আন একটি উপসর্গ, আব একটা উপসর্গ, ইতি একটা উপসর্গ, উন একটা উপসর্গ। দেখুন, আর একটা উপসর্গ, কদ একটা উপসর্গ, ভর একটা উপসর্গ, আ একটা উপসর্গ, সু একটা উপসর্গ, বি একটা উপসর্গ, নি একটা উপসর্গ, কু একটা উপসর্গ, পাতি একটা উপসর্গ, স একটা উপসর্গ, সা একটা উপসর্গ, হা একটা উপসর্গ, রাম একটা উপসর্গ। দেখুন আমাদের কতগুলো হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। এরপর দেখুন, আমরা জানি যে সাধারণত আমাদের খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি, আর 4টি বাকি আছে। অকু আর অগা অজপাড়াগায় থাকে। দেখুন, অকু আর অগা হচ্ছে দুই ভাই, তারা কিন্তু কোথায় থাকে? অজপাড়াগায় থাকে। এখানে ও হচ্ছে একটি উপসর্গ, কু একটা উপসর্গ, ঠিক আছে? অগা একটা উপসর্গ, অজপাড়াগা একটা উপসর্গ। দেখুন, এই আমাদের টোটাল 21টি উপসর্গ হয়ে গেছে।
আন করা শব্দের আন কোন উপসর্গ? আমি আপনাদের প্রথমে বলেছি যে আন আব ইতি উন আর কদ ভর বলবো আসুবিনীর সাথে চাকু এবং চাপাতি দিয়ে কি শশা খাওয়া হারাম। তো এখানে আন প্রথমে কি ছিল আমাদের আন, তো এগুলো থাকলে আন থাকলে কি হবে? খাঁটি বাংলা উপসর্গ। যেহেতু আন করা শব্দে আন, আন হচ্ছে এটা, তাহলে কি হবে? খাঁটি বাংলা উপসর্গ। আর উপসর্গ সাধারণত নিজে কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু শব্দের আদিতে বসে নতুন শব্দ তৈরি করতে পারে। এই জন্য সবাই বলে থাকে উপসর্গ সাধারণত অর্থবাচকতা নেই, অর্থ দ্বৈতকতা আছে। কারণ সে হচ্ছে এই আন কোনো নির্দিষ্ট কোনো আনের কোনো শব্দ নেই, কোনো অর্থ নেই, কিন্তু আন যখন কোরার সামনে বসে আন করা, তখন একটা নতুন শব্দ গঠন করেছে। দেখুন অজ পারাগা, এখানে অজ তাহলে কি? ওই যে আমরা বললাম যে অকু আর কে অগা বসবাস করে কোথায়? অজ পারাগায়। তো অজ পারাগার কীর্তি অজ আছে, এই অজটা হচ্ছে গিয়ে কি উপসর্গ বলুন? অবশ্যই খাঁটি বাংলা উপসর্গ। অজটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। তাহলে আপনারা কিন্তু 5 সেকেন্ডের ভিতরে আপনারা বলতে পারবেন, যদি আপনাদের মুখস্থ থাকে। 5 সেকেন্ডের ভিতরে আপনারা মনে রাখতে পারবেন। দেখুন নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গের উদাহরণ, মাত্র 5 সেকেন্ডের ভিতরে বলতে পারবেন। দেখুন প্রথম হচ্ছে কুকথা, তারপর হচ্ছে বেহাল, প্রবাদ, উপকার। আপনার যদি মুখস্থ থাকে তাহলে আমরা কি বলেছিলাম যে চাকু ও চাপাতি দিয়ে শশা খাওয়া হারাম, আমাদের একটা সময় লেখা ছিল না, বা অকু, তাহলে কয় রস্যু আছে, তো কু থাকলে কুকথা, কুকথা, আবার হচ্ছে বেহাল, প্রবাদ, উপ। দেখুন বে, প্রো, উপ আপনারা কোথাও পেয়েছেন? খাঁটি বাংলা উপসর্গে কোথাও বে পাননি, প্রো পাননি, উপ পাননি, কিন্তু কু পেয়েছেন। যেহেতু কু আছে, কুকথা, তাহলে কুকথা হবে খাঁটি বাংলা উপসর্গ। প দিয়ে যত উপসর্গ আছে শুধুমাত্র পাতিই হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। এরপরে প দিয়ে যত উপসর্গ রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে সংস্কৃত উপসর্গ। যেমন দেখুন খাঁটি বাংলা উপসর্গের পাতি বাদে যত প দিয়ে শব্দ আছে, যেমন প্রো, পরা, পরি, অপ, অপি, উপ, প্রতি, এগুলো হচ্ছে সব হচ্ছে সংস্কৃত উপসর্গ। তাহলে কি দাঁড়ালো বিষয়টি, যে পাতি ছাড়া যত পদই উপসর্গ রয়েছে সেটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। তাহলে এটা কি মুখস্থ করা দরকার আছে? নাই। এরপর দেখুন আশুবিনি, আশুবিনি এই চারটি উপসর্গ খাঁটি বাংলা উপসর্গও আছে, সংস্কৃত উপসর্গও রয়েছে। শুধু এটা মনে রাখতে হবে, এই চারটি হচ্ছে কমন, মানে খাঁটি বাংলা উপসর্গ আশুবিনি আছে, আ আছে, সু আছে, বি আছে, নি আছে, আর সংস্কৃত উপসর্গের ক্ষেত্রেও আশুবিনি আছে। এরপর দেখুন আরেকটা রয়েছে, দেখুন ইতি ছাড়া যত রস্বীকার যুক্ত, আমরা পড়েছি আন, আপ, ইতি, উন, ইতি তয় রসি আছে না? অবশ্যই আছে। তো ইতি ছাড়া যত রসিকার যুক্ত উপসর্গ রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে সংস্কৃত উপসর্গ।
ইতি ছাড়া যত দুই অক্ষরের, বিশেষ করে কি আমি আবার বলছি, ইতি ছাড়া যত দুই অক্ষরের, দেখুন এই ইতি, ইতিতে দুই অক্ষরের, ইতি ছাড়া যত দুই অক্ষরের উপসর্গ রয়েছে যাগুলোর কি আছে, রসিকার আছে, সেগুলো হচ্ছে গিয়ে আপনার সংস্কৃত উপসর্গ। তাহলে প্রথমে দাঁড়ালো পাতি ছাড়া যত পদই আছে আর ইতি ছাড়া যত দুই অক্ষরের কিন্তু রসিকার আছে, এই দুটোর যে কোনো ইতে রসিকার আছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কি হবে, সংস্কৃত উপসর্গ। দেখুন অতি, অতীতে কিন্তু দুটি মাত্র বর্ণ, দেখুন এই শব্দে দুটি মাত্র বর্ণ, তো এই যে বর্ণ এখানে অতীত তেয় রসি আছে, আবার অভিত কিন্তু দুটি বর্ণ, অতীত দুটি বর্ণ, নিরও কত বর্ণ, দুটি বর্ণ, কিন্তু প্রত্যেকটা কি আছে, রসিকার আছে। তার মানে ইতি ছাড়া যত দুই অক্ষরের রসিকারযুক্ত কি উপসর্গ রয়েছে সব হচ্ছে সংস্কৃত উপসর্গ, সংস্কৃত উপসর্গ, দুঃখিত, সংস্কৃত উপসর্গ। এবং আশুবিনী হচ্ছে বাংলা এবং সংস্কৃত উভয় উপসর্গের অন্তর্গত। এরপর দেখুন আর একটু জিনিস মনে রাখতে হবে, উৎসবের সময় দূরে থাকার অনুরোধ রইল। দেখুন এই উত হচ্ছে একটা উপসর্গ, সময় একটা উপসর্গ, দূর এখানে হবে দূর, দূর একটা উপসর্গ, অনু একটা উপসর্গ। উৎসবের সময় দূরে থাকার অনুরোধ রইল, এটা হচ্ছে গিয়ে একটা উত হচ্ছে একটা উপসর্গ, সম একটা উপসর্গ, দূর একটা উপসর্গ, অনু একটা উপসর্গ। তাহলে সংস্কৃত উপসর্গ চেনার উপায়গুলো বুঝতে পেরেছেন, আশা করি আপনারা এরপরে পারবেন। দেখুন দেখুন পুরো শব্দের পুরো উপসর্গ, পুরো উপসর্গ কার? দেখুন আমরা জানি পাতি শুধুমাত্র পদিয়ে শুধুমাত্র পাতি আছে যেটা বাংলা, এরপর যত উপসর্গ পদই হবে সব হচ্ছে সংস্কৃত। তাহলে প্রভাবে প্রো আছে, পুরোটা হবে সংস্কৃত উপসর্গ, পুরোটা হবে কি উপসর্গ বলুন? সংস্কৃত উপসর্গ। এরপর দেখুন আমরা এরপর যেটা দেখছি সেটা হচ্ছে ফার্সি উপসর্গ চেনার উপায়। আমরা কিভাবে ফার্সি উপসর্গ চিনব? এটাও চেনার উপায় হচ্ছে একটা ইসের মাধ্যমে, আমরা ছড়ার মাধ্যমে বলি বা বেশ কয়েকটা বাক্য দেখে যদি আমরা চিনতে পারি তাহলে ভালো হয়। দেখুন আমরা হচ্ছে কিছু গালাগালি শিখব, দুঃখিত, এটা সেই ধরনের গালাগালি না। প্রথমে লেখা আছে দেখুন, নাফির বর, বদমাইশ, বেয়াদব, বকলম, কমজোর, কিন্তু কারবার ও দরদামে নিমরাজি। একটু মুখস্থ করবেন, দেখুন এমনিতে মনে থাকবে না, কিন্তু ওই ছন্দগুলো মনে থাকবে। না একটি, দেখুন না একটি উপসর্গ, ফি একটা উপসর্গ, বর এখানে বোধহয় বর হবে এই বর, দুঃখিত, দেখুন নাফি একটা, না একটা উপসর্গ, ফি একটা উপসর্গ, এই বর হবে ব রে প্র বর, এই বদ একটা উপসর্গ, বে একটা উপসর্গ, ব একটা উপসর্গ, তারপর হচ্ছে কম একটা উপসর্গ, কার একটা উপসর্গ, দর একটা উপসর্গ, নিম একটা উপসর্গ। দেখুন তাহলে কি দাঁড়ালো? নাফির বর, বদমায়েশ, বেয়াদব, বকলম, কমজোর, কিন্তু কারবার, দরদামে নিমরাজি। এটা যদি আপনার মুখস্থ রাখতে পারেন তাহলে ফার্সি উপসর্গ নিয়ে আপনার আর কোনো চিন্তা নেই। না একটা উপসর্গ, ফি একটা উপসর্গ, এভাবে বর, বদ, বে, ব, কম, কার, দর, নিম, এগুলো হচ্ছে ফার্সি উপসর্গ। দেখুন তাহলে আমরা প্রথমে বলছিলাম নাফির বর কি বেয়াদব, বদমাইশ, বকলম, কিন্তু কি কারবার, দরদামে নিমরাজি। এখন দেখুন না ফি, তাহলে প্রথমে না পড়েছি, তাহলে নাবালক শব্দের নাটা কি আপনারা দেখেই কিন্তু 2 সেকেন্ডের ভিতরে বা 3 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনারা উত্তর বলতে পারবেন যে এটা হচ্ছে ফার্সি, এটা হচ্ছে কি ফার্সি উপসর্গ নাবালক। এরপর দেখুন নিমরাজি কার সাজি, আমরা কারবার পড়ছিলাম আর নিমরাজি আমরা পড়েছিলাম, কিন্তু নিমরাজির নিম, এই যে নিম আছে দেখুন, তাহলে নিমরাজির নিম এবং কারসাজির কার, এই দুটিতে নিম ও কার উপসর্গ দুটি হচ্ছে কি ফার্সি উপসর্গ। এরপর দেখুন আরবি উপসর্গ মনে রাখার নিয়ম। দেখুন আরবি উপসর্গ খুব সহজ, অল্প কয়েকটি আরবি উপসর্গ রয়েছে আমাদের সাধারণত প্রচলিত বাংলা ব্যাকরণে আমরা শুধু অল্প কিছু আরবি উপসর্গ দেখি। তার ভিতরে একটা হচ্ছে খয়ের, তারপর একটা হচ্ছে গড়, লা, বাঝে, আম, খাস। খয়ের গড়লা বাজে আম খাস, খয়ের গড়লা বাজে আম খাস, খয়ের একটা আরবি উপসর্গ, গড় একটা উপসর্গ, লা একটা উপসর্গ, বাজ একটা উপসর্গ, বাজ, ঠিক আছে, আম একটা উপসর্গ, খাস একটা উপসর্গ। তো আপনি আরবি এগুলো তো এমনিতে মনে রাখতে পারবেন না, কতগুলো শব্দই বা মনে রাখতে পারবেন। যদি আপনি এই উপসর্গগুলো সাধারণত ছন্দের মাধ্যমে মনে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর করে আপনি বলতে পারবেন, ঠিক আছে। বা যে কোনো পরীক্ষার সময় আসলে আপনি খুব সহজেই এই উপসর্গ রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমরা কয়েকটা উদাহরণ দেখি।
দেখুন, আম দরবার খাস মহল শব্দে আম আর খাস কোন উপসর্গ? এভাবে কি থাকবে? শুরুতে আমরা যেটা পড়েছিলাম ক্ষয়ের গড়লা বাজে আম খাস, ক্ষয়ের গড়লা বাজে আম খাস, এর যে কোনো একটি যখন শব্দের আদিতে থাকবে বা শুরুতে থাকবে সেটি হচ্ছে গিয়ে আরবি উপসর্গ। কি উপসর্গ বলুন? আরবি। কেমন? আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এভাবে ছন্দের মাধ্যমে আপনারা আমাদের সাথে প্রতিটি ক্লাস করতে পারেন। ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় যাচ্ছি। ধন্যবাদ।